পাগলি জায়গা তারপরে তো
ঠুকে দাও, পারবো না, জ্বালা করছে।
দাঁড়া দাঁড়া ধরো।
ও
যা শাখা পড়তে কি অবস্থা মৌমিতার খারাপ।
বলো, এই শাখা বিয়ের পরে ওকে পরিয়েছি আমি।
এই শাখা ভালো শাখা তো,
শাখা খুলেই মরাবো।
না না, একশো আশি টাকা দেবে ও শাখা?
দাঁড়া দাঁড়া, আমি
শাখা দেখতে
শাখা দুটো ভালো ছিল। এই শাখা আরেকটা কি করলে পালিয়েছিল,
লাগবে, খুলবো না খুলবো না খুলবো না
তেল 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 লাগিয়ে নাও,
এক্ষুনি খুলে যাবে,
তো
খুলবো না।
এক্ষুনি খুলে যাবে। না খুললে পারবা কি করে?
হ্যাঁ,
দুটো শাখা
তেল দাও নাই সাবান দিয়ে দাও।
না সাবান দিয়ে তোলে।
খুলে যাবে এক্ষুনি।
হ্যাঁ কেন?
এই খুলে গেছে,
এ পাগলি জায়গা। তারপরে তো তখন একটু
ওই দিকে দেখো তোমার ভাই দেখতেছে,
খুলে গেছে,
ও বলছে দিদির কি হলো।
পাগলামো করছি রে,
লাগছে, ঠুকে দাও, পারবো না, জ্বালা করছে।
দাঁড়া দাঁড়া ধরো,
ও
কিচ্ছু হবে না, একটুখানি।
খুলে গেছে, এবার খুলে গেছে।
পাগলটা দাঁড় করবে না, গেল না।
ওই হয়ে গেছে, বলে পরবো না,
শাখাটা দেখছি তো শুধু একটা ঠোকা খেয়ে বেড়ে গেছিল বলে।
খালি খালি হাতে থাকবে ও, ও এক সাইডে খেলি।
শাখাটার অবস্থা
তেল টেল লাগিয়ে নাই ভালো হতো। না দেখতে হবে না, দেখতে হবে না, দেখতে হবে না, বলছি দেখতে হবে না, দেখলে কষ্ট বেশি হবে।
দেখবে পাগল
ওই দেখো তোমার ছেলে কি দেখতে উঠে,
কি
ও দিদি এমন চিল্লেছে ও উঠে গেছে।
দিদি ছটফট ছটফট করছে, তাই দিদি
শাখা দুটো দিচ্ছি, ব্যবহার করে দিন,
কি আমার করে
একটু পরে পারবো।
আর লাগবে না, যা লাগারটা লেগে গেছে।
বলে একটু পর, একটু পরে পড়ো।
কি হচ্ছে বলো?
ও রাখ রাখ দাঁড়া না,
মৌমিতার হাতে তো তবু এখন আমাদের ইট ইট বইতাম তো, আমাদের হাতে কি শক্ত, আমার হাত দেখে তো লোকটা ঘামে কি হয়ে গেল আমার শাঁখা তুলতে গিয়ে। আমি চুপ করে বসে কিন্তু লোকটা ঘামে কিরকম হয়ে গেছে।
ওই শাখা দুটো ও তো তখন আরো রগা ছিল, তখন এই শাখা দুটো তুলে দিয়েছে, বলছে মা
এটা মনে হয় তাড়াতাড়ি চলে যাচ্ছে, একটু বড় আছে। খুলতে গিয়ে খুলতে গিয়ে তো জব্দ হয়ে গেছে।
এ হচ্ছে তো বড় উমা করে চেঁচিয়ে পাগল হয়ে গেছে। কি কি বাবা, দিদি শাখা পড়বে তো ছটফট করছে দিদি,
ওই তো ইজি হয়ে গেল দেখো। ওইটা একটু ছোট ছিল তো, অনেকদিন আগে পড়েছো তুমি, ওই জন্য কষ্টটা একটু বেশি হয়েছে।
কিচ্ছু হবে না।
হলুদ আর তেল লাগিয়ে দেবে।
চামড়া যা নরম তোমার, তার কি হবে আর?
এই শাখাটা ওই শাখাটার এইখানটা লেগেছে, এই যে
ওই এটা খুলবা এখন,
হ্যাঁ
ওই সব বের করবা?
না খোলা, হুম খাড়ু দিয়ে দেবো।
না না, ওই যে সোনার এটা, ওইটা তো সেই তো পড়বে একটু পরে আবার,
হ্যাঁ চালিয়ে দেবে।
এই শাঁখার সাথে একসাথে হাতে না ঢুকলে হাত কেটে পড়ে দাও।
আবার হাত লাগিয়ে দেবে।
এই হাতটা বেশ ছোট আছে না?
এটা খুলে যাবে, বড় আছে এই শাখাটা তো, ওই জব্দ হয়ে গেছে।
বৌদি একটু হলুদের তেল লাগিয়ে দেবে শাঁখায়।
আমি আর শাখা পরবো না কোনোদিন।
হ্যাঁ ওই এখন ওই নতুন নতুন না লাগিয়ে দিলাম।
শাখা কোনোদিন পরবা না, বাংলা তুমি আবার সেই দোকানে ছুটবা। কদিন আগেই বলছিলে যে শাখা লোক লেবা বলেই তো ব্যাপারী টাকা হয়েছে নাকি, আর বলছো পরবা না।
কত
ওই শাখাটা পড়তে গিয়ে আমার এরকম হয়েছে, ওই যে যেটা খুলেছে।
কোনটা ছোটটা? হ্যাঁ ওটা একটু ছোট আছে, এমনি হাতে দাগ পড়ে গেছে।
বাবু হিচু করে ফেলেছো তুমি? হ্যাঁ বলতে পারো না, এমনি সময় তো বলো তো আমি হিচু, আমার হিচু লেগে গেছে।
ও আমি তো
হুম
ও থাক, পাল্টে দে পেনটা, একটু পেন এনেছি, পাল্টে দে।
করে নিয়ে এসেছি আমি।
শাখা
ঠিক আছে, আমি দিয়েছি ছোট করে, ঠিক আছে।
ওরা আবার ঝাঁকা ঝাঁকি করে এটা একটা কাজ
ডিজাইনটা দিয়েছি, খুব ভালো ডিজাইন দিয়েছি। লাস্টটা
উল্টো পড়াও নেই তো।
রেখে তাই তাই পরে পরবো, বলি না পরে পরবো।
নিয়ে নাও, ওগুলো নিয়ে নাও।
এই শাখা দেখে।
ওইটা অতিরিক্ত ছোট না তোমার ওই আগের ওটা, এই জন্য।
পড়ার সময় ওরকম হয়েছিল, ঝাল টাল সব কেটে গেছে।
কি হয়েছে হাতে দেখি, দেখি হাতটা দেখি।
যখন একটু ঝাল বাটপা সেই সময় ঠিক হয়ে যাবে।
ঠিক বলেছে কাকা, ঝাল বাটার সময় ঠিক
ঝাল হলুদ ঝাল হলুদ রস ফেললে ঠিক হয়ে যাবে।
একদম ঠিক হয়ে যাবে। তখন একটু চিল্লাবা ঠিকই, কিন্তু পরে ঠিক হয়ে যাবে নাকি,
হ্যাঁ, জ্বালা করলেই ঠিক হবে।
শুকনো হয়ে যাবে ঘা তাড়াতাড়ি। কেমন লাগছে বলো শাখা পরে?
আমি আর শাখা পরবো না, ছোট শাখা পরবো না, বড় বড় পরবো, দরকার নেই, এখানে তুলে রাখবো।